আমার ভাইরা, সারাটা জীবন আপনি কার্ল মার্কসের পিছনে ছুটলেন, লেনিনের পিছনে ছুটলেন, ধর্মনিরপেক্ষের পিছনে ছুটলেন, আল্লাহ রসুলের দল করলেন না। ইমাম সাহেব যখন বলল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলেন তো ওই দিন কি আপনাকে রসুলের দলভুক্ত রসুল কি নেবে নাকি? কয় রসুল নেবে? নেবে না। সারা জীবন রসুলের নামে একটা স্লোগান দিতে পারলেন না, সারা জীবন রসুলের দল করতে পারলেন না, অথচ মরার পর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বলে রেখে আসি। অনেকে হুজুর আপনারাই তো বলেন, আমরা বলি বলি, তবে এই বলাটা আল্লাহ পাক সহজে কবুল করে না। কথা কন ঠিক কিনা? যেমন কর্ম ভাইরা, এই জন্য আমার ভাইরা পরিবর্তন হতে হবে, আল্লাহওয়ালা হতে হবে, ইসলামের সৈনিক হতে হবে। কারণ আল্লাহ তাআলার যদি সৈনিক না হইয়া যদি দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহর আদালতে জায়গা হবে না, হবে নাকি কন? কবরের ভিতরে একটা মানুষকে যখন রাখা হয়, দোয়া পড়ে দি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কার দলে দিয়ে আসি কন? বলেন তো কার দলে? আমার ভাইরা, সারাটা জীবন আপনি কার্ল মার্কসের পিছনে ছুটলেন, লেনিনের পিছনে ছুটলেন, ধর্মনিরপেক্ষের পিছনে ছুটলেন, আল্লাহ রসুলের দল করলেন না। ইমাম সাহেব যখন বলল বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বলেন তো ওই দিন কি আপনাকে রসুলের দলভুক্ত রসুল কি নেবে নাকি? কয় রসুল নেবে? নেবে না। সারা জীবন রসুলের নামে একটা স্লোগান দিতে পারলেন না, সারা জীবন রসুলের দল করতে পারলেন না, অথচ মরার পর বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে বলে রেখে আসি। অনেকে হুজুর আপনারাই তো বলেন, আমরা বলি বলি, তবে এই বলাটা আল্লাহ পাক সহজে কবুল করে না। কথা কন ঠিক কিনা? যেমন কর্ম তেমন ফল। আমার ভাইরা, তো ফেরাও নমরুদ বলতেছে আমি খোদা হব, খোদা। সবাই তাকে সিজদা করলো, পাইগম্বর ইব্রাহিম করে না। একজন কয়, একজন নেতারে কয়, নেতাজি সবাই করেছে, একজন করে না। ওই সময়ের নেতার কাছে বলছে, নেতাজি শোনো, সবাই তোমাকে মানে, অমুক এলাকার ভিতরে অমুক গ্রামের একজন মানে না। এই রকম কান পড়া দেওয়া বেয়াদব সমাজে এখনো আছে না? না? কান পড়া, তবে আমার এলাকায় নাই কান পড়া। কি পড়া? কানের মধ্যে দেয়। আমাদের এলাকায় অমুকজন আছে, ও অমুক দল করে, আছে না নাই? কয় নেতাজি ইব্রাহিম মানে না, সবাই মানে।
নমরুদ বলতে যে ওই ওরে ডেকে নিয়ে আসো, দাওয়াত দিল, তুমি আমারে কেন মানবা না? পাইগম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আপনাকে মানবো কিভাবে? আপনি মরে গেলে আমি কাকে খোদা মানবো? কয় তুমি যদি মরে যাও খোদা চেঞ্জ হয়ে যাবে, বিদায় যেই খোদা চেঞ্জ হয়ে যায় ওই খোদা আমি মানি না। সুবহানাল্লাহ। এরপরে নমরুদ চিন্তা করলো ইব্রাহিমের খোদারে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। কি হতে হবে? দুনিয়া থেকে বিদায় করে। কিভাবে বিদায় করবা? বলে ইব্রাহিমের খোদারে যদি বিদায় করতে হয়, এরকম ভাবি তিনি ফেরাউন বলল, এরকম নমরুদ বলল যে তোমরা এরকম তীরন্দাজ খোঁজো, তীরন্দাজ। বিশাল তীর চালানোর প্র্যাকটিস করলো। প্র্যাকটিস করতে করতে একজনকে পেয়ে গেল। কয় বিশাল এক উঁচু জায়গা তৈরি করেছে, উঁচু জায়গা তৈরি করি নমরুদ তাকে বলছে, ইব্রাহিমের আল্লাহ ইব্রাহিমের খোদা তো ওপরে থাকে, তীর মেরে দাও ও মরে যাবে। যখন তীর মেরেছে, আল্লাহর ফেরেশতা জিব্রাইল, আল্লাহ পাক জিব্রাইলকে কয় ওই তীরটা ধর। তীরটা কি? তীরটা ধরে ওই তীরের ভিতরে রক্ত মাখায় দিয়া জমিনের ভিতরে ফেলে দেয়। ওই নমরুদ চিন্তা করে যে ইব্রাহিমের খোদা বিদায় হয়ে গেছে, বলি নাউজুবিল্লাহ। আসলে কি মরেছে? আসলে কি মরেছে? মরে না। আমার ভাইরা, আল্লাহর আল্লাহ তাআলার শক্তি, আল্লাহ তাআলার নৈপুণ্যতা, আল্লাহ তাআলার ক্ষমতা কোনোদিনই কমবে না। কথা কান কমবে? কোনোদিন কমবে না। যতই চেষ্টা করা হোক, যতই ওই নাস্তিকগুলি চেষ্টা করা হোক, আজকে আমাদের দেশে কি বলবো, আজকে আমাদের দেশে শরীফ থেকে শরীফা হয়ে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? শরীফ থেকে যারাই শরীফ থেকে শরীফা বানাতে চায় মানুষদেরকে, এরা হলো নাস্তিক। কোন মুসলমান এগুলো মানতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যুবকরা শোনো, বাবাদেরকে বলি শোনো, তোমার যেই সন্তানটি ক্লাস সেভেনে পড়ে, আজকে যে শরীফ থেকে শরীফা এই পৃষ্ঠাটা ছিঁড়ে কুলুপ নেওয়া জায়েজ নাই, এই পৃষ্ঠা দিয়া কুলুপ নেওয়া জায়েজ নাই, ছিঁড়ে একেবারে নর্দমায় ফেলে দিবে। কারণ এটা কোন মুসলমান এটা গ্রহণ করতে পারে। যারা এটাকে কায়েম করতে, যারা নাস্তিকের দল, এরা কিসের দল? নাস্তিকের দল। এই জন্য আমার ভাইরা, বক্তা এসেছেন জি, আলহামদুলিল্লাহ, আমি আর কথা বলবো না ইনশাআল্লাহ। প্রাপ্ত বান্দাদের ভিতরে থাকতে হবে। আল্লাহ বলছে উলাইকা হুমুল উলাইকা হুমুল মুহতাদুন, সঠিক পথে যারা পরিচালিত তাদের উপরে রহমত। এই যে রহমত প্রাপ্ত বান্দাদের সাথে থাকতে হবে।